কচুয়ায় উত্তর নয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে চুয়াল্লিশতম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরে কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের উত্তর নয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে চুয়াল্লিশতম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর থেকে মসজিদ মাঠে মধ্যরাতব্যাপী এ সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তর নোয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি প্রফেসর মোহাম্মদ মিজান সরকারের সভাপতিত্বে ও সহকারী খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেনের পরিচালনায় প্রধান মেহমান হিসেবে বয়ান রাখেন আড়াইবাড়ি দরবার শরীফের পীর গোলাম পরওয়ার সাইদি। প্রধান বক্তা হিসেবে বয়ান রাখেন সাজুলিয়া দরবার শরীফের পীর আবুল হাসান শাহ মোহাম্মদ রুহুলুল্লাহ সাজুলি। দিন ইসলাম সম্পর্কে বয়ান রাখেন ঢাকা মোহাম্মদপুর তাহসিনুল কোরআন মাদ্রাসার মুহতামিম মুফতি নজরুল ইসলাম সাইদি চাঁদপুরে, মাওলানা মুফতি শরীফ হুসাইন চাঁদপুরি, হাফেজ মাওলানা ফজলুর রহমান সহ আরও অনেকে। প্রতি বছরের ন্যায় এ মসজিদ প্রাঙ্গণে ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়। বিশেষ করে বাস্তবায়নকৃত মসজিদটি দোতলা কাজ শুরু এবং মসজিদ মাদ্রাসা সংলগ্ন একটি ইসলাম পাঠাগারে নির্মাণ করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি আধুনিক অজুখানা নির্মাণ করার পরিকল্পনাও রয়েছে বলে জানান মাদ্রাসা সভাপতি ও কর্তৃপক্ষ। এসব কাজ বাস্তবায়নে এলাকার মুসল্লিদের সর্বাত্মক সহযোগিতা ও দোয়া কামনা করেছেন মসজিদের সভাপতি মিজান সরকার ও মাদ্রাসার অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ইসলামী সম্মেলনে কয়েক শতাধিক মুসল্লিগণ উপস্থিত ছিলেন।